মাঠেই অজরে কাঁদলেন জস বাটলার। চরম হতাশ গুজরাট টাইটান্সের অধিনায়ক শুভমান গিল। মহাখুশি পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা। শ্বাসরুদ্ধকর ম্যাচে শেষ ওভারের চরম নাটকীয়তায় গুজরাট টাইটান্সকে হারিয়ে দাপুটে জয় তুলে নিল পাঞ্জাব কিংস। দর্শক, আজ আইপিএলের পঞ্চম ম্যাচে গুজরাট টাইটান্সের বিপক্ষে মাঠে নামে পাঞ্জাব কিংস। আর শুরুতে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভার শেষ করে পাঁচ উইকেট হারিয়ে দুইশো তেতাল্লিশ রানের বিশাল রান সংগ্রহ করে পাঞ্জাব কিংস। দলের হয়ে সর্বোচ্চ বিয়াল্লিশ বলে সাতানব্বই রানের টর্নেডো ইনিংস খেলেন অধিনায়ক শ্রেয়াস আয়ার। গুজরাট টাইটান্সের বোলারদেরকে পিটিয়ে রীতিমতো কচুকাটা করেন পাঞ্জাব কিংসের অধিনায়ক। তবে দুর্ভাগ্যবশত তিন রানের জন্য সেঞ্চুরির আক্ষেপ নিয়ে মাঠ ছাড়েন শ্রেয়াস আয়ার। তার এই বিধ্বংসী ইনিংসটি সাজানো ছিল নয়টি বিশাল ছক্কা এবং পাঁচটি চারের মার দিয়ে। আর দুইশো চুয়াল্লিশ রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই দুর্দান্ত ব্যাটিং করে গুজরাট টাইটান্সের দুই ওপেনার ব্যাটার সাই সুদর্শন এবং শুভমান গিল। এদিন শুভমান গিল তেত্রিশ রান করে সাজঘরে ফেরত যাওয়ার পর অপর প্রান্ত থেকে সাই সুদর্শন রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালায়। চার ছক্কার ফুলঝুরি ছড়িয়ে পাঞ্জাব কিংসের বোলারদেরকে রীতিমতো কচুকাটা করে। তবে শেষের দিকে পাঞ্জাব কিংসের বোলারদের দুর্দান্ত বোলিংয়ে অনেকটা চাপে পড়ে যায় পাঞ্জাব কিংস। শেষের দিকে লড়াকু অর্ধশতক করে দলকে জেতাতে পারেননি জস বাটলার। আর তাই তো আউট হয়ে অনেকটা হতাশা হয়ে ড্রেসিং রুমে ফেরত যান এই ব্যাটসম্যান। জয়ের জন্য শেষ ওভারে গুজরাট টাইটান্সের প্রয়োজন ছিল সাতাশ রান। আর সেই ওভারে বল হাতে দুর্দান্ত বোলিং করে দুই উইকেট শিকার করেন আর্শদীপ সিং, যার ফলে শেষ পর্যন্ত এগারো রানে জয় পায় পাঞ্জাব কিংস। আর শ্বাসরুদ্ধকর ম্যাচে শেষ ওভারের নাটকীয়তায় দলের এমন জয় দেখে মহাখুশি পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা।